ও মাই গড, গেটটা তো এটাই বললো নাড়াজোল রাজ কলেজ স্থাপিত।
এইটা এটাই
তো গাইস পুরোনো গেট, হ্যাঁ না না
এটাই তো নাকি রাজবাড়ি? এটাই তো, হ্যাঁ এটা ভেতরে
রাজ কলেজ তো লেখা আছে। দেখা যাক ভেতর পর্যন্ত যাই কি দেখতে পাই। তো সবাই বলছে এটাই রাজবাড়ি। তো বাড়িটা দেখতে পাচ্ছ এই রাজবাড়ি, আমরা যেখানে পৌঁছে গেছি। দেখতে পাচ্ছ কত সুন্দর ভিউ লুক নাড়াজোল রাজবাড়ি।
ঠাকুর বাড়ি, ঠাকুর ঘর।
এখানে কি কেউ থাকে নাকি? তো গাইস এই সেই রাজবাড়ি। আগে আগে আয়, এটা এটা রাজবাড়ি নাকি? কেউ থাকে এখানে? তো গাইস এই সেই রাজবাড়ি দেখতে পাচ্ছ, নাড়াজোলের সেই বহু পুরনো রাজবাড়ি। হয়তো কেউ এখানে থাকে। আমাদের এই দাদা ভাই এসে, এই কন্ডাক্টর দাদা ভাই,
ভিতরে চলে হ্যাঁ জায়গা চলে।
আয় সৌরভ কাম। সো গাইস এসো। তো ভেতরের এই জায়গাটা দেখতে পাচ্ছ খুবই আজগুবির মতো লাগছে, পুরো অন্ধকার। তো দেখতে খুবই অ্যামাজিং। তো এসো এদিকটা। হ্যাঁ, তো শুধু ভেতরের লোকেশনটা দেখো, just amazing. Oh my god, কোথায় এলাম আমরা? হ্যাঁ,
খাসি কাটছিল
তো গাইস কি আছে আমরা একবার পরিবেক্ষণ করে নিই। খুব সুন্দর লাগছে কিন্তু, যাই বলো দাদা, কেমন লাগছে তোমাকে?
ভালো ভালো ফ্যান্টাস্টিক।
ভালো। এই দাদা ভাই বলছে ফ্যান্টাস্টিক।
বাস
তো এখানে শ্যুট চলছে অলরেডি। কাম, পুরো রাজার ঘর রাজার মতো শুটিং চলছে না।
সেই দুর্গা মন্দির, সরো দেখা, ওখান থেকে দেখা। তো আপাতত এটা হয়তো ছিল মন্দির, এখন গেট লাগানো রয়েছে, কিছু নেই ভেতরে।
মন্দির মন্দির কিছু নেই, কিছু নেই।
ভেতরে তো কিছু নেই। এদিকটা দেখা, এটা উপরে উঠি। ও মাই গড, ওয়াও, কিছু ফটো ক্লিক করে নে, অন্ধকার এটা। তো গাইস, রাজাদের আমলের যে ঘরগুলো দেখো, দেখতে কিন্তু অ্যামাজিং লাগছে। যে জানলাগুলো, আগেকার দিনের যে কাজ, সেগুলো কত সুন্দর। এ সাইডটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু কিছু লোক এখানে থাকে, এরা বাচ্চারা খেলাধুলা করছে। একবার দেখে নে, এটা মনে হয় ঘাট। ও হো, জাস্ট অ্যামাজিং। এই সেই রাজাদের আমলের সেই ঘাট, সেই পুকুর দেখতে পাচ্ছ গাইস। যারা যারা রাজমহলে ঘুরতে আসবে তারা অবশ্যই কিন্তু এই সুন্দর জায়গার ফিলিংসটা কিন্তু তোমরা পাবে। কত সুন্দর ফিলিংস একটা। ওহো, ওই ফোনটা দে তো কার্তিক। তো এখানে আমরা কিছু ফটো শ্যুট করে নিলাম, দেখতে পাচ্ছ আমাদের সৌরভ।
মৌজা নিজ রাজবাড়ি।